বহরমপুরের BJP প্রার্থী তথা বিশিষ্ট চিকিৎসক নির্মল সাহাকে কসাই বললেন তৃণমূল বিধায়ক তথা তৃণমূল জেলার সভাপতি অপূর্ব সরকার। পাশাপাশি তিনি বলেন, নির্মল সাহা টাকা ছাড়া কিছুই বোঝেন না। শুক্রবার ৮ই মার্চ বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর চক্রের ডাকে বড়ঞা ব্লকের কুলি এলাকায় আয়োজন করা হয় এক জনসভার। সেই সভাতেই এই মন্তব্য করেন তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার। একই সঙ্গে অপূর্ব সরকারের অভিযোগ, ডক্টর নির্মল সরকার নাকি কোনো রকম কোনো অপারেশনও করে না।
তাই মানুষের কথা বলার জন্যই কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। তৃণমূল কংগ্রেস দেখেছে বাংলার অনেক রাজনৈতিক দল থাকলেও মানুষ কে নবগ্রামে মুসলিম।
কি বলছেন তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার, শোনাবো।
নির্মল সাহা জনসংযোগ তো আছেই, পয়সা দিলেই অপারেশন করে, ভালো কসাই একটা বলতে পারি। হ্যাঁ, যে অপারেশন করলে বিনা পয়সা অপারেশন নাই, মাল দাও, জমি বেচো, সোনা বেচো, প্রার্থী হয়েছে বিজেপি পার্টি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, লড়বে, ময়দানে লড়বে, ঠিক আছে।
প্রসঙ্গত, 2024-এর আসন্ন লোকসভা ভোটের প্রথম দফায় 195 আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। সেই তালিকাতে বাংলার 20টি আসনের জন্য প্রার্থীর নাম ঘোষিত হয়েছে। baharampur আসনে বিজেপি প্রার্থী হয়েছেন ডক্টর নির্মল সাহা। এদিকে তৃণমূলের সভায় বিজেপি প্রার্থী সম্পর্কে প্রকাশ্যে এই মন্তব্যকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। ভোট এলেই কুকথার বন্যা বাংলায় নতুন কিছু নয়। শাসক থেকে বিরোধী কোনো দলই এই কুকথা বলা থেকে বাদ যায় না। murshidabad এ সেই ট্র্যাডিশন কিন্তু বজায় রাখলেন তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার। এদিনের সভা থেকে অধীর চৌধুরীকেও এক হাত নিয়েছেন অপূর্ব সরকার। তিনি বলেন, এলাকার মানুষকে আমি একটাই কথা বলতে চাই যে করোনা 2 বছর ছিল, সেই সময় অধীর চৌধুরী কোথায় ছিলেন, তার দল কোথায় ছিল, প্রশ্নটা করুন।
গ্রাউন্ডের সভা ডাকা হয়েছে। এই সভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কি বলছেন এই নিয়ে তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার, শোনাবো আপনাদের।
অধীর চৌধুরী তো আমি একটা প্রশ্নই শুধু করব, মানুষ যেন এই প্রশ্নটা করেন, 2 বছর করোনা ছিল, এই murshidabad এর মানুষ আপনি কোথায় ছিলেন 2 বছর করোনার সময়, যখন আমাদের রুটি রুচি বন্ধ, যখন হসপিটালে পরিষেবা দিতে গেলে এক বোতল রক্তের দরকার, তখন কিন্তু আমাদের তৃণমূলের ছাত্র যুবরাই, কর্মীরাই, নেতৃত্বরাই করেছে। কোথায় ছিলেন আপনি বা আপনার দল? আপনার তো দল আছে একটা, সেই দলটা কোথায় ছিল বা আপনি কোথায় ছিলেন? আমি শুধু এই প্রশ্নটাই মানুষকে করতে বলবো। আর এলাকার মানুষ 5 বছরের মধ্যে কদিন ওনাকে পেয়েছেন? হঠাৎ হঠাৎ এখন কোথাও বলছেন একটা লাইট লাগাবো, একটা জল করবো, এইসব এসে ভোটের আগে এইসব তামাশাগুলো করতে শুরু করেছে। তা মানুষ জানে, মানুষ বুঝবে, মানুষ যা ভালো বুঝবে করবে। আমরা কি কাজ করি? মানুষের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে এই সরকারের সমস্ত উন্নয়ন এবং পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কৃষক, শ্রমিক, ছাত্র, মহিলা থেকে শুরু করে গরিব মানুষ, সর্বক্ষেত্রে আমরা আছি। আমরা নিজেদের রক্ত দিয়েও করোনার সময় বাঁচিয়েছি, আগামী দিনেই বাঁচাবো। নিশ্চিতভাবে ভোট আসবে, চলে যাবে, মানুষ সিদ্ধান্ত নেবে। কারণ আমরা মনে করি জনগণ শ্রেষ্ঠ বিচারক, যে রায় জনগণ দেবে আমরা মাথা পেতে নেব তৃণমূলের কর্মী হিসাবে।
10ই মার্চ রবিবার ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। তারই প্রস্তুতি সভা ছিল এদিন। এই সভায় রাজ্যের বিরুদ্ধে কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হয়েছেন তিনি। কি বলছেন বিধায়ক আরো শোনাবো।
আজকের এই সভা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই। যে অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে, সাম্প্রদায়িক শক্তি বিজেপি সরকার যে অধিকার থেকে বাংলার মানুষকে লাগাতার বঞ্চনা করছে, ঘরের অধিকার, কাজের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, গ্রামীণ রাস্তার অধিকার, যে পাওনা পশ্চিমবঙ্গের মানুষের, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষের, তা থেকে পশ্চিমবাংলা বাংলাকে লাগাতার বঞ্চনা করছে। অন্য রাজ্যগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, কারণ 21 সালে বাংলার মানুষ আপকে বার 200 পার হয়নি। তাই স্বাভাবিকভাবেই তাদের বিজেপি পার্টির প্রতিহিংসা চরিতার্থ করতে আজকে আমাদের বঞ্চনার শিকার হতে হচ্ছে গ্রাম বাংলার গরিব মানুষের সমস্ত ক্ষেত্রে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান বক্তা, আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সব মানুষকে নিয়ে যেতে পারবো না। আমরা নিশ্চিতভাবে বেশিরভাগ মানুষ যাবে, যারা যাবে না তাদেরকেও আমাদের বার্তা, কেন আমাদের এই আন্দোলন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই আন্দোলনটার কথা আমরা মানুষকে জানাতে এসেছি। এবং সেদিন 10টা থেকে টিভি খুলে মানুষকে বলেছি রান্নাবান্না সেরে একটু আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, বাংলার মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে, আপনারা একটু শুনবেন। তারই সভা আমরা এখানে কুলিতে করতে এসেছি। জর্জ ভাই সভাপতি, তার সহকর্মীরা সবাই আছে, ব্লক স্তরের পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সহকর্মী, প্রধান, তার সহকর্মী, সবাই শাখা সংগঠনের সব নেতৃত্বকে সাথে নিয়ে আমরা এই সভা করে মানুষকে বলতে এসেছি কেন ব্রিগেডের সভা।
বহরমপুরে বিজেপি প্রার্থী তথা বিশিষ্ট চিকিৎসক নির্মল সাহাকে কসাই বললেন তৃণমূলের বিধায়ক অপূর্ব সরকার। তিনি বলেন যে নির্মল সাহা টাকা ছাড়া কিছুই বোঝেন না। শুক্রবার ৮ই মার্চ বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর চক্রের ডাকে বড়ঞা ব্লকের কুলি এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। সেই সভাতেই এই মন্তব্য করেছেন বিধায়ক। একই সঙ্গে অপূর্ব সরকারের অভিযোগ যে ডক্টর নির্মল নাকি কোনো রকম কোনো অপারেশনও করেন না।
এই কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। তৃণমূল কংগ্রেস দেখেছে বাংলার অনেক রাজনৈতিক দল থাকলেও মানুষের কথা কিন্তু তৃণমূল।
যে নবগ্রামে মুসলিম আমাকে গুলি করে মারতে হয়ে থাকবে সারা জীবন। এই
এ নিয়ে কি বলছেন বিধায়ক অপূর্ব সরকার, শোনাবো।
নির্মল সাহা জনসংযোগ তো আছেই, পয়সা দিলেই অপারেশন করে, ভালো কসাই একটা বলতে পারি। হ্যাঁ, যে অপারেশন করলে বিনা পয়সায় অপারেশন নাই, মাল দাও, জমি বেচো, সোনা বেচো, প্রার্থী হয়েছে বিজেপি পার্টি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, লড়বে, ময়দানে লড়বে, ঠিক আছে। অধীর চৌধুরী তো আমি একটা প্রশ্নই শুধু করব, মানুষ যেন এই প্রশ্নটা করেন, 2 বছর করোনা ছিল, এই murshidabad এর মানুষ আপনি কোথায় ছিলেন 2 বছর করোনার সময়, যখন আমাদের রুটি রুচি বন্ধ, যখন হসপিটালে পরিষেবা দিতে গেলে এক বোতল রক্তের দরকার, তখন কিন্তু আমাদের তৃণমূলের ছাত্র যুবরাই, কর্মীরাই, নেতৃত্বরাই করেছে। কোথায় ছিলেন আপনি বা আপনার দল?
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।